হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা ল্যাপটপ কেনার জন্য আগ্রহী, ভারী কাজ করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, তাদের জন্য বলতেছি, মনোযোগ সহকারে আজকে এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনি উপকৃত হবেন। ফার্স্ট যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো, এইচপি এলিট বুক সিরিজের একটি ল্যাপটপ, মডেল নাম্বার হচ্ছে 830 G6। Intel processor থাকবে, Core i5 8 generation, সাথে পাবেন 8 GB RAM, 256 GB SSD পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, ক্যামেরা পাবেন, ক্যামেরা শাটার পাবেন, ফেস লক পাবেন এবং সাউন্ড সিস্টেম পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড পাবেন, টাচপ্যাড পাবেন, সাথে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফোর ফিঙ্গার লোগো দিয়ে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 27,500 টাকা। অনলি 27,500 টাকা হলে আপনি ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি পারচেস করতে পারবেন। তারপরে যে ল্যাপটপটির কথা বলবো, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজ একটি ল্যাপটপ, মডেল নাম্বার হচ্ছে T14, Intel processor, Core i5 10 generation, সাথে 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD পাবেন, সাথে 14 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, ক্যামেরা পাবেন, ক্যামেরা শাটার পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড পাবেন, টাচপ্যাড পাবেন, ডলবি অডিও সাউন্ড সিস্টেম সহ ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 35,000 টাকা। অনলি 35,000 টাকা হলে আপনি লেনোভো এই ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। প্রতিটি ল্যাপটপের সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন, মিনিমাম 3 ঘন্টা একটা চার্জিং ব্যাকআপ পাবেন, ওয়ারেন্টি পাবেন। দেন ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে 5300, ফুল ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি, হ্যান্ডি একটা ল্যাপটপ, চার্জিং ব্যাকআপটা একটু বেশি পাবেন। এই ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন অনলি 26,500 টাকা। Core i5 8 generation, 8 GB RAM পাবেন, সাথে 256 GB SSD পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 26,500 টাকা। অনলি 26,500 টাকা হলে আপনি ডেল 5300 ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। তারপর যে ল্যাপটপ নিয়ে কথা বলবো, del Latitude 7400, Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD থাকবে, 14 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে থাকবে, ক্যামেরা, ক্যামেরা শাটার সহ ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 26,500 টাকা। আপনি যদি আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, মিরপুর 10। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন, সেক্ষেত্রে 267 নম্বর পিলার এবং 268 নম্বর পিলার ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেকনিটা পেয়ে যাবেন। আর স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে ভিডিও কলে আপনি পছন্দের ল্যাপটপটা আপনি কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারবেন।